কিরে, পড়াশোনা ঠিক করে করিস তো?
কিরে, এখনো কোথাও চান্স পাইলি না?
কিরে, এক্সামের প্রিপারেশন কেমন হচ্ছে?
পড়াশোনা তো ছেড়েই দিছিস, সারাদিন মোবাইল টিপিস।
যে পড়াশোনা করতেছস তোর তো কিছুই হবে না।
কোথাও চান্স না পেলে মুখ দেখাবি কি করে?
দিনরাত এক করে পড়া লাগবে, নয়তো বাকৃবির স্বপ্ন বাদ দে।
আমি জানি তুমি এখন অনেক বেশি হতাশ। হতাশ থাকাটা খুব স্বাভাবিক। এতগুলো বিশ্ববিদ্যালয় এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু তুমি কোথাও হয়তোবা আশানুরূপ ফলাফল অর্জন করোনি। কিন্তু ভাইয়া এখন কিভাবে কামব্যাক করবো? বিশ্বাস করো ভাইয়া, তোমার সামনে এখন সবচেয়ে বড় এক্সাম বাকি রয়েছে। কারণ অ্যাডমিশন টেস্টে বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত একটা অ্যাডমিশন টেস্ট হলো কৃষিগুচ্ছ এক্সাম, এবং এই এক্সামে যদি তুমি ভালো করতে পারো তাহলে তোমার সব কিছু বদলে যাবে।